আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই পবিত্র জিলহজ মাসে মা বোনদের জন্য বিশেষ 6টি জিকির আমরা শিখে নিব, ঠিক আছে? এই জিলহজ মাসের প্রথম 10 দিনের বলেন এবং বা পুরা মাস যেটাই বলেন, তো এর বিশেষ একটি আমল হচ্ছে বেশি বেশি জিকির আজগার করা, বেশি বেশি তসবিহ তাহলিল পাঠ করা, নফল ইবাদত করা, ঠিক আছে? তো নফল ইবাদতের মধ্যে কোরআন তেলাওয়াত এটি এক প্রকার জিকির, এবং আপনি আল্লাহ তাআলার বিশেষ বিশেষ নামের দ্বারা আপনি বেশি বেশি পরিমাণে কি করতে পারেন, জিকির করতে পারেন। তো এই মা বোনদের জন্য বিশেষ 6টি জিকির আমি আজকে শিখিয়ে দিব। এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে কোন কোন শব্দের দ্বারা জিকির করতে হয় বিশেষ এই জিলহজ মাসে, এবং যেটি করলে আল্লাহ তাআলার কাছে খুব বেশি পরিমাণে প্রিয় হয়ে যাবেন, সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি এই জিলহজ মাসের যে কোনো আমল সম্পর্কে বা কুরবানির যে কোনো তত্ত্ব সম্পর্কে বা যে কোনো মাসআলা সম্পর্কে বা যে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনি যে কোনো বিষয় আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন খুব সহজেই, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখন সুন্দর করে সেই 6টি জিকির সম্পর্কে বলে দিচ্ছি, ঠিক আছে? এই জিকির নারী এবং পুরুষ সকলেই করতে পারবে, কোনো সমস্যা নেই। তো আপনারা যে সমস্ত শব্দ দিয়ে জিকির করবেন তার মধ্যে একটি অন্যতম শব্দ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার এক নম্বরে এই শব্দের জিকির খুব বেশি বেশি করার জন্য চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দের জিকির খুব বেশি পরিমাণে করতে থাকবেন, কারণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে এটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এই শব্দটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। এই শব্দ যে সমস্ত বান্দাবান্দিরা খুব বেশি পরিমাণে পড়বে, তারা আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয় হয়ে যাবে এবং তার ইমানটা খুব বেশি পরিমাণে মজবুত হয়ে যাবে, ঠিক আছে? তার ইমানটা নবায়ন হয়ে যাবে। তো সেই জন্য এই নামের জিকিরটা বেশি বেশি করার জন্য চেষ্টা করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নম্বরে এই শব্দ আপনারা খুব বেশি পরিমাণে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 হ্যাঁ, আপনি ইস্তেগফার খুব বেশি পরিমাণে কি করতে থাকবেন, পাঠ করতে থাকবেন। বান্দা যত বেশি ইস্তেগফার করে পরে তো বান্দার জন্য আল্লাহ তাআলা রিজিকের দরজাকে প্রশস্ত করে দেয়। হ্যাঁ, বান্দাকে আল্লাহ তাআলা, হ্যাঁ, তার দোয়া আল্লাহ তাআলা খুব বেশি পরিমাণে কি করেন, কবুল করেন। তার মনের আশা খুব বেশি পরিমাণে পুরা হইতে থাকে এবং দারিদ্রতা, অভাব, অনটন যে সমস্ত কঠিন বিষয়গুলো আছে এই সবগুলো থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করে দেয়। তো সেই জন্য আপনি দ্বিতীয় স্টেপে আপনি দ্বিতীয় নাম্বারে যে জিকিরটা করবেন সেটি খুব বেশি পরিমাণে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, 3 নাম্বারে হচ্ছে আপনি সহি তরিকার যে কোনো দরুদ শরীফ খুব বেশি পরিমাণে হ্যাঁ আপনি পড়বেন। এখন দরুদ তো আসলেই এই মানে বিভিন্ন প্রকারের রয়েছে, বিভিন্নভাবে রয়েছে। তো দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি, যে দরুদটা আমরা নামাজের মধ্যে ইউজ করি, ব্যবহার করি, এটি হচ্ছে মূলত সর্বশ্রেষ্ঠ দরুদ। এই দরুদরা আপনারা চলতে ফিরতে বা যে কোনো সময় এই পবিত্র জিলহজ মাসে এটা সম্পূর্ণই আপনি পাঠ করতে পারবেন, বা পবিত্র জিলহজ মাসের যে বিশেষ করে হ্যাঁ প্রথম যে 10 দিন, এই 10 দিনের বিশেষ আমলের মধ্যে এটিও আপনারা রাখতে পারেন, খুব বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। ঠিক আছে, আপনি দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও পাঠ করতে পারেন। টোটালি হচ্ছে আপনার যে কোনো সহি তরিকার যে কোনো দরুদগুলো আছে সেগুলো আপনি খুব বেশি পরিমাণে পাঠ করতে পারেন। হ্যাঁ, যদি বান্দা মানে যত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, তো সেই বান্দা আল্লাহ এবং আল্লাহ রসুলের খুব তাড়াতাড়ি প্রিয় হয়ে যায়। ঠিক আছে, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি আল্লাহ রসুলের উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টা রহমত নাজিল করেন এবং তার 10টা গুনাহ খাতা আল্লাহ তাআলা কী করে দেয়, মাফ করে দেয়। এর আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। তো দরুদ পড়লে আপনার বিভিন্ন বালা মুসিবতের থেকে আল্লাহ তাআলা আপনাকে কী রাখবে, দূরে রাখবে, আপনাকে হেফাজত করবে। তো সেই জন্য দরুদ শরীফ এটা আমরা খুব বেশি পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করব পবিত্র জিলহজ মাসে, বিশেষ করে প্রথম 10 দিনের মধ্যে। এটা মা বোনেরা যে জিকির করবেন এর মধ্যে দরুদ শরীফ আপনারা রাখার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে, 4 নাম্বার হচ্ছে আপনারা সূরাতুল ইখলাস, এটা আমরা খুব বেশি পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করব। এই সূরাতুল ইখলাসকে বলা হয় তাদিলু সুলুসুল কোরআন, এটাকে পবিত্র কোরআনুল কারিমের 1/3 অংশ বলা হয়। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা 10 সিপারা কোরআনুল কারীমের খতম করার সওয়াব দান করবে। তার মানে সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে একবার সূরাতুল ইখলাস পড়লে যদি 10 পারা কোরআনুল কারীমের এই পড়ার সওয়াব পাওয়া যায়, তো তিনবার পড়লে তার আমলনামার মধ্যে পূর্ণাঙ্গ কোরআন, পূর্ণ 30 পারা কোরআনুল কারীম পড়ার খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করে দেয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আসছে যে যারা বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্রতার হাত থেকে, অভাব অনটনের হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে মাহফুজ রাখবেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতে রাখবেন। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন হাদিসটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় মসজিদে নববীর মধ্যে ঢুকলেন, নামাজের সময় ব্যতীত অন্য সময়। ওই সময় দেখলেন যে এক সাহাবী নামাজের সময় বাদ দা, ওই অন্য সময় মসজিদ নববীর মধ্যে আপনার বসে বসে সে আল্লাহ তাআলাকে ডাকতেছেন এবং তার মনটা ভারাক্রান্ত, ঠিক আছে, সে মানে তার চেহারার মধ্যে কেমন যেন একটা বিষণ্ণতার, অস্থিরতার একটা ছাপ রয়েছে। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, এই অসময়ে তুমি কেন মসজিদের মধ্যে আসছো আর তোমার চেহারার মধ্যে ভারাক্রান্ততার ছাপ কেন? তো ওই সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো এই দারিদ্রতা আমাকে চেপে বসেছে, ঠিক আছে, আমি এত দারিদ্র ঋণগ্রস্ত হয়ে গেছি, সেখান থেকে উত্তোলন হওয়ার মতো কোনো পথ খুঁজে পাচ্ছি না। আপনি তো আল্লাহর রসুল, আপনি তো সাচ্চা নবী, ঠিক আছে, আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আল্লাহ তাআলা আমাকে ঋণ থেকে, দারিদ্রতা থেকে হেফাজত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি খুব বেশি পরিমাণে এই সূরাটা পড়তে থাকবা, সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ঠিক আছে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর উপর আমল করার জন্য চেষ্টা করব। তো এই সাহাবী যখন আমল করতে থাকেন, সাহাবীর অবস্থা আল্লাহ তাআলা চেঞ্জ করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে। অল্প সময়ের মধ্যেই তার মাল আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছে, সে তার মাল নিজে খাইয়া শেষ করতে পারে না, চাকর বাকর কর্মচারীরা তারাও খাইয়া শেষ করতে পারে না। দীর্ঘদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই সাহাবীর যখন পুনরায় সাক্ষাৎ হয়েছে, নবীজি বললেন, ও সাহাবী, তোমার কি অবস্থা? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাদ ওয়াল মাল, তার মানে হে আল্লাহ রসুল, আমার মাল এখন এত বেশি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে, সেগুলা উসকে উসকে পড়তাছে, বায়া বায়া পড়তাছে। তার মানে সেগুলা ফাদল মাল বলা হয় যে একটা কলসির মধ্যে কিংবা একটা কলসের মধ্যে পানি রাখলে এটা লোড নেওয়ার পরে যদি আরও বেশি রাখেন, এটা উসকে উসকে পড়বে। আমাদের টাঙ্গাইলে বলে যে বায়া বায়া পড়ে, উসকে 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 পড়ে। তো এরকম আমার মাল এত বেশি হয়েছে উসকে উসকে খালি পড়তাছে, আমি মাল খরচ করে শেষ করতে পারতেছি না। তো আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য তার রিজিকের দরজাকে আরও প্রশস্ত করে দেখ এবং তুমি মজবুতির সাথে এই আমলটা করার জন্য চেষ্টা করো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমলটা কখনো ছাড়বো না। তো সেই জন্য দিনী ভাই বোনেরা, আমরা সবসময় সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা একটা সহজ সূরা, আমরা সবাই চাইলে এটা পড়তে পারি। এটা খুব বেশি পরিমাণে পড়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো 5 নম্বরে হচ্ছে খুব বেশি পরিমাণে আমরা পড়ব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে 8টা হরফ রয়েছে। যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবেন, সুবহানাল্লাহ, ওপেন করে দিবেন। তো 6 নাম্বার সর্বশেষ জিকির মা বোনেরা যেটি করবেন সেটি হচ্ছে খুব বেশি পরিমাণে পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরটা আপনারা খুব বেশি পরিমাণে পড়বেন। তাছাড়া তাকবীর তাশরিক, আইয়ামে তাশরিক যেটা বলা হয়, এটাও আপনারা খুব বেশি পরিমাণে চাইলে পড়তে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা চাইলে আপনারা খুব বেশি পরিমাণে পাঠ করতে পারেন। হ্যাঁ, তো এটা তো নির্ধারিত যে সময় রয়েছে আইয়ামে তাশরিকের, যে 9 তারিখে ফজর থেকে নিয়ে 13 তারিখে আসর পর্যন্ত টোটাল 23 ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, বালেক প্রত্যেক নরনারীর উপর একবার করে এটা বলা, কমপক্ষে একবার বলা ওয়াজিব। আরও বেশি পরিমাণে বললে আপনি অতিরিক্ত সওয়াব পেয়ে যাবেন। তো এই জিকিরগুলা আমরা শুধু মা বোনেরা যে করব এরকম নয়, আমার দিনই যত ভাইয়েরা রয়েছেন, যত বোনেরা রয়েছেন, সকলে এই জিকিরগুলো আমরা খুব বেশি পরিমাণে করার জন্য চেষ্টা করব। এবং এই ভিডিওগুলো আপনি যদি পারেন অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি পারলে একটু শেয়ার করে দেন, আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, ভালো কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তাহলে আপনিও এর একটা জাযায়ে খায়ের, এর একটা উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাকেও দান করবে, আমাকেও দান করবে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে ভালো ভালো তদবির, দোয়া ও আমল যেগুলো মানুষের কল্যাণ হয়, উপকার হয়, সেগুলো আমি আপনাদের মাঝে এই Mofidi Media-র মাধ্যমে সবসময় দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এবং কমেন্টস বক্সে সকলে আল্লাহু আকবার যারা লিখতে পারেন লিখে যাবেন। হ্যাঁ, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।